হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিছু আয়োজন করেছি। এই দেখুন, এখানে সবাই মিলে হ্যাপি নিউ ইয়ার 2024 লিখতেছে। অনেক সুন্দর করে লেখা হচ্ছে এখানে। দেখুন, এখানে ইট দিয়ে হ্যাপি নিউ ইয়ার লেখা হচ্ছে। এখানে আমরা সবাই মিলে কিছু পার্টির আয়োজন করেছি। তো এখানে সবাই মিলে অনেক মজা করা হচ্ছে। তো কেউ গান গাইতেছে, কেউ নৃত্য করতেছে, এটাই। তো দেখুন, এখানে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য দুজনে সালাদ কাটতেছে, শসা এবং গাজর। এখানে লেখার উপর দিয়ে দেওয়ার জন্য মোমবাতির প্যাকেট ছেঁড়া হইতেছে, যে মোমবাতিগুলো লেখার উপর দিয়ে দিয়ে তারপরে জ্বালিয়ে দেওয়া হবে। তো দেখুন, এখানে লেখাগুলো বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হচ্ছে। তো ওই লেখাগুলো সাজানোর পরে অনেক সুন্দর দেখা যাবে। তারপরে এগুলোর উপর দিয়ে মোমবাতি দেওয়া হবে। তো এই মুহূর্তে লেখাগুলোর উপরে ফুল দেওয়া শেষ হলো। এখন এগুলোর উপরে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এখন সবাই মিলে একটা একটা করে মোমবাতি জ্বালিয়ে দিতেছে। তো মোমবাতি জ্বালানোর পরে তো কিন্তু এটা অনেক সুন্দর দেখা যাবে। দেখুন, মোমবাতি জ্বালানো প্রায় শেষ।
মোমবাতি দেওয়া শেষে দেখুন লেখাগুলোকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর মনে হতেছে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।